হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে একদম মানে চেনাশোনা যে পনিরের রেসিপি আমরা ঘরে বানিয়ে থাকি তার বাইরে গিয়ে একটা অন্যরকম রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করব ভালোই লাগবে। আর ভালো লাগলে যারা নতুন বন্ধু আজকের রেসিপিটা চেক করছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অন্যান্য ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করে দিও। তো চলো শুরু করা যাক। এখানে পনিরটা নিয়ে নিয়েছি আমি, এই যে এই কোম্পানির পনির, আর দুশো গ্রাম মতো এখানে রয়েছে। তো পনিরটা এবার আমি কাট করে নেব। তো এখানে এই পনিরটা পাওয়া যায়, আর এত সুন্দর হলুদ রঙের পনিরটা, মানে খুবই ভালো হলুদ রং, মানে রং মেশানোর কথা বলছি না, পনিরটাই খুব ভালো, খুব সফট। আর এই রকম শেপ দিয়ে আজকে আমি কাট করে নিয়েছি, রোজকার ওই চৌকো চৌকো মতোভাবে আমি করিনি আজকে। তো চলো দেখতে থাকো কিভাবে বানাচ্ছি আজকের এই রেসিপি। তো এখানে খুব সামান্য পরিমাণে আদা রসুন, সরি আদার পেস্ট, রসুন নয়, কাঁচা লঙ্কা, একটু টমেটো নিয়েছি, আর অল্প একটু পেঁয়াজ আমি কুড়ে নিয়েছি। আর এই রেসিপির জন্য লাগছে টক দই। টক দই এখানে আমি দুই চামচ নিয়েছি, দুই টেবিল চামচ। তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। চলো এবার এটাকে ভালো করে মিক্স করে নিই এর একসাথে। এরপর কড়াই ওদিকে বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। পনিরটাকে এবার খুব সুন্দর করে আমি এখানে ফ্রাই করে নেব। আর এই পনিরটা খুব সফট হলেও মানে ভাজতে খুব অসুবিধা হয় আর কি, আমি দেখেছি। কিন্তু ওই যাই হোক একটু হালকা পাতলা করে আমি ভেজে নিচ্ছি, কিন্তু এত সুন্দর তাও ভাজতে কেন সমস্যা হচ্ছে আমি জানি না। আমারই কোনো খামতি আছে কিনা রান্নায়, তো তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে আমাকে জানিও যে পনির ভাজলে এরমভাবে জড়িয়ে যাচ্ছে কেন কড়াইতে। তো বাড়ির ওখানেও করে দেখেছি, তো সেভাবে কড়াইতে জড়িয়ে যায় না। তো এখানে এই সমস্যাটা হয় আমি দেখেছি, কেন হচ্ছে আমি নিজেও জানি না। তো যাই হোক পনিরটা এখানে আমি ফ্রাই করে নিচ্ছি। এটা রুটি পরোটা লুচির সাথে কিন্তু খুবই ভালো লাগবে। আসলে বানাচ্ছি ধাবা স্টাইল পনিরের রেসিপি, আগেও একবার শেয়ার করেছি কিন্তু সেটা শর্টসে। এখানে দেখো গোটা গরম মশলা, তেজপাতা আর ঘি দিয়েছি কিন্তু, আর ওই যে শুকনো শুকনো লঙ্কা বলি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সমস্তটা দিয়ে দিয়েছি। এবার হালকা ফ্রাই হয়ে যাওয়ার পরে আদার যে পেস্ট রেখেছিলাম অল্প একটু, কারণ পনিরে তো বেশি এই সব মশলা চলে না, তো সামান্য সামান্য, তো একদম সামান্য আদার পেস্ট যে ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ফ্রাই করছি, করে তারপর টমেটো ওটাকেও আমি কুড়ে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর হ্যাঁ, অর্ধেক টমেটো দিয়েছিলাম, কোনোভাবেই বড় একটা গোটা টমেটো আমি এখানে ব্যবহার করিনি।
টমেটোটা দিয়ে ওই মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে ওই দইয়ের মধ্যে যে সমস্ত মশলাটা আমি রেখেছিলাম ফেটিয়ে, তো সেইটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটা একদম লোতে রেখো, কারণ মশলাটা তো একদম কম, তো বেশি লেগে যাচ্ছে তল কড়াইতে। তো একদম ফ্লেমটা লোতে রেখে এভাবে দইটাও আমি মোটামুটি মিনিট পাঁচেক মতো নাড়াচাড়া করে নেব। একদম সামান্য আমি এখানে লবণ আর চিনিটা ব্যবহার করছি। তো এখন আমি লবণ দিয়ে দিলাম, তো অল্প একটু চিনি দিও, একদম সামান্য, যদিও এটা মিষ্টি মিষ্টি হবে না তাও। তো এবার ভেজে রাখা পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ওই দুই তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে শেষে কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল আজকের এই সুন্দর রেসিপি। আর তোমরা চাইলে শেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারো, আমি আজকে অ্যাড করিনি, তো যেহেতু গোটা গরম মশলাটা ছিল আর বেশি খুব একটা দিলাম না মশলা। তো দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তো পনিরের আরও অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে রয়েছে। আর হ্যাঁ, চ্যানেলের একটা রেসিপি দেখেই সাবস্ক্রাইব করতে বলছি না, তোমরা কিন্তু ঘুরে ফিরে সমস্ত প্লেলিস্টে গিয়ে একটু চেক করে নিতে পারো, ভালোই লাগবে আশা করি। আর আজকের রেসিপি ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে তবেই যেও। তাহলে টাটা, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।